আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা টাইপোগ্রাফি ডিজাইন করার জন্য কয়েকটি কৌশল শিখব। দেরি না করে চলুন শুরু করা যাক। বেসিক টাইপোগ্রাফির জন্য আমরা তিনটা ওয়েজ শিখব। এই তিনটা ওয়েতে আমরা তিনটা ডিজাইন দেখাবো অ্যান্ড হোপফুলি আপনারা এই জিনিসগুলো যদি মাথায় রাখেন তাহলে ক্লায়েন্টের জন্য খুব সহজে এরকম ডিজাইনগুলো করতে পারবেন। প্রথমেই একটা টি শার্ট ডিজাইন করার জন্য আমাদেরকে একটা কোর্সের দরকার বা একটা টাইপোগ্রাফির মেসেজের দরকার। সো এই কোর্স বা মেসেজটা পাওয়ার জন্য আপনি চাইলে গুগল করতে পারেন, অথবা আপনার ক্লায়েন্টের জন্য যখন কাজ করবেন ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিয়ে দিবে, বা প্র্যাকটিসের জন্য যখন করবেন তখন আপনি গুগল থেকে সেই মেসেজটা কালেক্ট করে ডিজাইন করতে পারেন, অথবা আমাদের যে মেসেজটা রয়েছে সেটা দিয়েও ডিজাইন করতে পারেন। প্রথমত আমি এখানে মেসেজটা লিখে রেখেছি এবং মেসেজটাকে ডিভাইড করেছি বা এটাকে আমি লেআউট করে নিয়েছি, অর্থাৎ কোন ওয়ার্ডটা কোথায় থাকবে সেটাকে আমি লেআউট করে নিয়েছি। প্রথম স্টেপটা হচ্ছে আমরা শুধুমাত্র একটা ফন্ট ইউজ করে কিভাবে সুন্দর একটি ডিজাইন করতে পারি সেই জিনিসটা দেখব। প্রথমে আমাদেরকে একটি সুন্দর ফন্ট সিলেক্ট করতে হবে শুধুমাত্র ফন্ট দিয়ে ডিজাইন করার জন্য। তো আমরা চাইলে বেবাস ফন্টটা ইউজ করতে পারি, এটি ফ্রি একটি ফন্ট। আপনি চাইলে বেবাস নিউ বুকটা ইউজ করতে পারেন বা বোল্টটাও ইউজ করতে পারেন। তো আমি বেবাস নিউ বোল্ট যেটা আছে সেটা ইউজ করব। জাস্ট এই ফন্টটা ইউজ করে আমরা ডিজাইনটা করে ফেলবো। তো এটা অ্যালাইন আমরা শিখেছিলাম কিভাবে অ্যালাইন করতে হয়, সবগুলো সিলেক্ট করে আমি এই বুকটাকে সেন্টার করে দেন সবগুলোকে অ্যালাইন করে নিলাম। I read books and mind my business, এটা হচ্ছে আমাদের কোড। তো আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি, প্রবাবলি আর একটু নিচে হবে, গুড। অ্যান্ড এটাকে আমরা মিডলে প্লেস করব, জাস্ট এইভাবে মিডলে প্লেস করতে পারি। অ্যান্ড বিজনেস এটাকে আমরা একেবারে নিচে রাখবো। আমরা এটাকে লেফট অ্যান্ড রাইট সাইডে একেবারে স্ট্রেট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করে আমরা এই রোলারটা নিয়ে আসতে পারি এবং একটা গাইড দিয়ে দিতে পারি, তাহলে একেবারে স্ট্রেট যেন হয় সেটা আমরা দেখতে পারবো। রাইট, এখন কিন্তু একেবারে স্ট্রেট রয়েছে। এখন আমরা এই রেক্ট্যাঙ্গেলটির সাহায্যে একটি শেপ ড্র করব। এই লেখাটির নিচে আমি একটা শেপ ড্র করে দিলাম এবং এখানে কোনো কালার নেই, আপাতত আমি জাস্ট যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি। দেন মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক শেপটাকে পিছনে পাঠিয়ে দেব। চাইলে টেক্সটটাকে আরেকটু বড় করতে পারি। পুরো লেখাগুলোকে সিলেক্ট করে আমরা একটু উপরে উঠিয়ে নিচ্ছি। বিজনেস এই লেখাটাকেও আমরা আরেকটু উপরে উঠিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন স্পেস রয়েছে, এই পাশেও স্পেস দেখতে পাচ্ছেন। সেম আমরা চাইলে স্পেসগুলো রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে শেপ ড্র করে দিতে পারি। একটু জুম করে অ্যালাইন করে নিতে পারি। তো আমি এখানে তিনটা শেপ ড্র করব, চাইলে শেপগুলোকে আর একটু থিন করতে পারি। অল্ট অ্যান্ড শিফট প্রেস করে একবার কপি করব, দেন কন্ট্রোল ডি প্রেস করব, এটা ডুপ্লিকেট হয়ে যাবে, অর্থাৎ সেম রেশিওতে সেম সাইজে এটা ডুপ্লিকেট হয়ে গেছে। আমি এটাকে আর একটু নিচে নামাবো। এখন আমরা কিবোর্ডের অল্ট অ্যান্ড শিফট প্রেস করে জাস্ট এটাকে ড্র্যাগ করব, এভাবে আমরা টেনে ডুপ্লিকেট করব বা কপি করে নেব। ওয়েল, দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা একটি T shirt design already create করে ফেলেছি। মার্কেট প্লেসে এ ধরনের ডিজাইন বা পিউরিতে এ ধরনের অসংখ্য ডিজাইন দেখতে পাবেন। খুব সিম্পলি এ ধরনের ডিজাইনগুলো তৈরি করা যায়। আমরা যদি সুন্দর একটা কালার দিই এখানে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। প্রথমে আমি উপরে অরেঞ্জ কালারটা দিব, চাইলে আমরা একটু ডার্ক কালারটা দিতে পারি। এখানে ব্ল্যাক থাকবে, এটাকে চাইলে আমরা হোয়াইট কালার করে দিতে পারি, অ্যান্ড এটাও হচ্ছে ব্ল্যাক থাকবে। তাহলে শুধুমাত্র ফন্ট ইউজ করে আমরা এই ডিজাইনটি তৈরি করে ফেললাম। ওয়েল, বেসিক টাইপোগ্রাফির জন্য আমরা আরেকটি ওয়ে দেখব। সেম ডিজাইনটাকে যদি আমরা কয়েকটা ফন্ট ভেরিয়েশন করতে পারি, সেটা আরেকটু সুন্দর দেখা যাবে। প্রথম ডিজাইনটিতে আমরা জাস্ট একটা ফন্ট ইউজ করেছি, এখানে চাইলে আমরা দুইটা ফন্ট ইউজ করতে পারি। প্রথমেই আমরা উপরের শেপগুলো ডিলিট করে দেব অ্যান্ড এই ওয়ার্ডটাকে আমরা অন্য একটি ফন্ট দিতে পারি। তো আমরা চাইলে জোসপিয়া নামে একটা ফন্ট আছে, এটা আমরা ইউজ করতে পারি। অ্যান্ড then same font আমরা এখানে ইউজ করব। অ্যান্ড এখান থেকে নিচের শেপটা চাইলে আমরা ডিলিট করে দিতে পারি। তো আমি শেপটা জাস্ট সিলেক্ট করব, কিবোর্ডে ডিলিট প্রেস করে এটাকে আমি ডিলিট করে দেবো। অ্যান্ড এখান থেকে সেম ফন্টটা আমরা আইড্রপার দিয়ে সিলেক্ট করে নিতে পারি। এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার, বাট আমি চাচ্ছি সবগুলোকে স্মল লেটার দেওয়ার জন্য। এটার জন্য আমরা টাইপে ক্লিক করব, টাইপ থেকে change case and lower case. এখন দেখতে পাচ্ছেন সবগুলো ছোট হাতের হয়ে গিয়েছে বা স্মল লেটার হয়ে গিয়েছে। আমরা একটু ছোট করে উপরের দিকে যেতে পারি, এই পাশটাতে অ্যালাইন করে দেব। কিবোর্ডের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট, অর্থাৎ এই ফন্টটাকে উপরে তুলে দেব। চাইলে আরেকটু উপরে উঠাতে পারি, এনাফ। দেন এটাকে চাইলে আমরা সেম ফন্টটা রাখতে পারি, একটু উপরে উঠাবো। ওয়েল, আমাদের ডিজাইনটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা দেখব এই সিম্পল টাইপোগ্রাফির সাথে কিছু এলিমেন্টস অ্যাড করে কিভাবে আরও সুন্দর ডিজাইন করা যায়। তো আমি এখানে কিছু এলিমেন্টস ডাউনলোড করে রেখেছি ফ্রিপিক থেকে। কিভাবে এই সমস্ত এলিমেন্টগুলো ডাউনলোড করবেন এবং ডিজাইনে ইউজ করবেন সেটা আমরা নেক্সট ক্লাসে দেখাবো। আপাতত আমি এই জিনিসগুলো আপনাদেরকে এই ক্লাসের সাথে অ্যাটাচ করে দেব, সেটা দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। প্রথমেই আমি এই জিনিসগুলোকে প্লেস করব, এটাকে উপরে উঠাচ্ছি, টেক্সটগুলোকে আমি আরেকটু নিচে নামিয়ে নিতে পারি।
এই রিবনটাকে আমি এখানে বসাবো অ্যান্ড এটাকে আমি অ্যালাইন করে নিচ্ছি। অ্যান্ড then এখানে একটি ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ারটাকে ধরে জাস্ট এখানে নিয়ে আসছি। অল্ট অ্যান্ড শিফট প্রেস করে একটু ছোট করে আমরা এখানে বসিয়ে দিতে পারি, because এখানে একটু স্পেস দেখতে পাচ্ছি। অ্যান্ড বুকস এই ওয়ার্ডটাকে আমরা এখানে প্লেস করব। দেন আমরা চাইলে এটাকে একটু ছোট করে এখানে নিয়ে যেতে পারি। এই রিবনটাকে আমরা এখানে ইউজ করব মিডলে। অল্ট অ্যান্ড শিফট প্রেস করে চাইলে এটাকে ছোট করে নিতে পারেন। আমি আরেকটু ছোট করব। অবশ্যই ফন্টগুলোকে আমি চেঞ্জ করে দেব। অ্যান্ড ফাইনালি এই ওয়ার্ডটাকে আমরা নিচে রাখবো। এখানে একটি ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ারটিকে নিয়ে আমরা জাস্ট এখানে বসিয়ে দেব। এখন আমি ফন্টগুলোকে চেঞ্জ করে দেব। আমি এখানে যে ফন্টটা ইউজ করব কিডস ডে, এই ফন্টটা চাইলে আমরা এখানে ইউজ করতে পারি। আমি টাইপ থেকে চেঞ্জ ক্যাচ অ্যান্ড এই ফন্টটাকে আপার ক্যাচ করে দিতে পারি। এই জায়গাতেও আমরা সেম ফন্টটা ইউজ করব। ওয়েল, এটাকে মিডলে নিয়ে আসতে পারি। বুকস অ্যান্ড বিজনেস এই দুইটা ওয়ার্ডকে আমরা চাইলে সেম ফন্টটা ইউজ করতে পারি, বাট কিডস ডে লেয়ার্ড একটা ফন্ট আছে, সেম ফন্ট বাট দুইটা নাম বা দুইটা ভেরিয়েশন, আমরা চাইলে নিচের ভেরিয়েশনটা ইউজ করতে পারি। অ্যান্ড এটাকে অ্যালাইন করে দেব। এখন আমি ডিজাইনটাকে কালার করব। প্রথমে আমি সবগুলোকে সিলেক্ট করে আইড্রপার নিয়ে হোয়াইট কালার করে দেব, কারণ এই ডিজাইনটিকে আমি ব্ল্যাক টি শার্টে প্লেস করতে চাচ্ছি। তো আমি একটা রেক্ট্যাঙ্গেল নিব অ্যান্ড ডাবল ক্লিক করে ব্ল্যাক কালারটা নেব। কিবোর্ডের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক জাস্ট এই অপশনে ক্লিক করে দেব। প্রথমে উপরের লাইনটিকে সিলেক্ট করে আমরা এখান থেকে ডার্ক গ্রিন কালারটা সিলেক্ট করে দিতে পারি। অ্যান্ড then নিচের যে ফ্লাওয়ারটা আছে সেটাকে আমরা ডার্ক অরেঞ্জ কালার করে দিতে পারি। এরপর বক্সটাকে আমরা চাইলে এই কালারটা দিতে পারি। এরপর মাঝখানের লাইনটিকে সেম আমরা ডার্ক গ্রিনটা ইউজ করব। দেন বিজনেস লেটারটিকে আমরা চাইলে সেম ডার্ক অরেঞ্জটাকেও ইউজ করতে পারি। আমার মনে হচ্ছে এই ফন্টটা আমরা ইউজ না করে এটা ইউজ করতে পারি। সেম আবারও হচ্ছে ডার্ক অরেঞ্জটা আমরা সিলেক্ট করে দিতে পারি। অ্যান্ড ফাইনালি নিচের যে পার্টটা আছে এই ফ্লাওয়ারটিকে আমরা এই কালারটা করে দিতে পারি। I think আর একটু উপরে উঠালে বেটার হয়। এনাফ।
তো এখন দেখতে পাচ্ছেন আমরা জাস্ট কিছু এলিমেন্ট ইউজ করে সুন্দর একটি ডিজাইন তৈরি করে ফেলেছি। যে কোনো ডিজাইনে কালার অ্যাপ্লাই করার সময় সর্বোচ্চ 1 থেকে 2টা কালার অ্যাপ্লাই করবেন। আপনি যদি কালার অ্যাপ্লাই করতে সমস্যা হয়, এক্ষেত্রে ইন্টারনেট থেকে যে কোনো একটি টি শার্ট ডাউনলোড করে সেই টি শার্ট ডিজাইনের কালারটা চাইলে আপনার ডিজাইনে অ্যাপ্লাই করতে পারেন।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।